হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথাসময়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি লিচুর জুস। এই গরমে শরীর এবং মনকে সতেজ করতে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লিচুর জুস আপনাকে সজীব করে তুলবে। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখা শুরু করি। লিচুর জুসটি করার জন্য প্রথমেই যে উপকরণটি আমাদের দরকার তা হলো লিচু, আর এই জন্য আমি নিয়ে নিয়েছি দশটি লিচু। এবার এই লিচুগুলোর খোসা আমি ছাড়িয়ে নিব। আমার চ্যানেলে আরও অনেক জুসের রেসিপি আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনার প্রয়োজন হলে সেগুলো দেখে নিতে পারেন। লিচু থেকে খোসা ছাড়ানো হয়ে গেলে এবার এই লিচুর মধ্যে যে বিচি আছে সেগুলোকেও বের করে নিব। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আমি এই কাজগুলো কিভাবে করেছি। সবকটি লিচু থেকে এভাবে বিচি ছাড়ানো হয়ে গেলে এবার এই লিচুগুলোকে নিয়ে নিলাম একটি ব্লেন্ডারের জারে। এবার নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি, তবে চিনি সম্পূর্ণ আপনার স্বাদ অনুযায়ী নেবেন, আর লিচুটা কতটা মিষ্টি তার উপর নির্ভর করেও নেবেন। এবার নিলাম ওয়ান ফোর চা চামচ লবণ, লেবুর রস দিচ্ছি এক টেবিল চামচ। এবার দিচ্ছি এক কাপ পানির অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি ব্লেন্ডার করার পরে মিশিয়ে নিব। এবার এই সব কিছু ব্লেন্ড করলেই হয়ে যাবে লিচুর জুস। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে এবার একটি ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পূর্বে আমি যে হাফ কাপ পানি মিশিয়ে নিয়েছিলাম আর বাকি হাফ কাপ পানি এখন মিশিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের গ্লাসে সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখানোর সৌন্দর্যের জন্য একটি লেবু আমি এভাবে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। যেহেতু জুস আমি ঠান্ডা খেতেই পছন্দ করি, এজন্য দিয়ে দিয়েছি দশ থেকে বারোটি বরফ কুচি। আপনারা যদি ঠান্ডা খেতে পছন্দ না করেন তাহলে বরফ কুচি স্কিপ করতে পারেন। খুব শীঘ্রই লিচুর পুডিং একটি রেসিপি আমার চ্যানেলে শেয়ার করব। ওই রেসিপিটি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব যার নোটিফিকেশন চলে আসে আপনার কাছে আর আপনি তাৎক্ষণিকভাবে সবার আগে দেখে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।